গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই মোটামুটিই আছো, কেননা সবার বাড়িতেই এখন এরকম ধরনের শরীর খারাপ, জ্বর লেগেই আছে। তো সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমরাও খুব একটা ভালো নেই, এই কটা দিন আমাদের একটু হসপিটালটাই যেন ঘর হসপিটাল এরকম করা হচ্ছে। তো তোমরা আগের ব্লগেই দেখেছিলে আমাদের একটা বৌদি ভর্তি ছিল, উনি ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি চলে গেছেন, কিন্তু আমাদের আমার যে বুড়িদি সে ভর্তি ছিল দুদিন ধরে, আবার এখন এখানে এসেছি আমরা কিছুটা বিল পেমেন্ট করতে। তো এখান থেকে ওষুধ নিয়ে ওনারাই নিয়েছিলেন, তো সেইটা এখন এখানে বিলটা পেমেন্ট করব, তারপরে আমরা বাড়ির দিকে যাব।
বিল পেমেন্ট করা হয়ে গেছে, রিপোর্ট ছিল বাকি, সেটা নিলাম এখান থেকে, নিয়ে এখন গিয়ে ল্যাবে দেব, দিয়ে তারপরে বাড়ির দিকে যাব। তো চলে এসেছি বাড়িতে, এসে ভাত বসিয়ে দিয়েছি, কেননা তো ভাতটা বসিয়ে দিয়েছি। এবার দেখি কি রান্না করব। আবার যেতে হবে এখন তিনটের সময় ডাক্তারবাবু আসবেন, বলেছিল দুটোর সময়, তো তিনটের সময় ডাক্তারবাবু আসবেন, আগে বুড়িদিকে দেখবেন, তারপরে ডিসচার্জ লিখবেন, তারপরে ওনারা ছুটি দেবেন। তো আমরা ভেবেছিলাম হয়তো দুটোর সময় ছুটি দেবে, কেননা ডাক্তার বলেছিল যে আমি দুটোর সময় আসবো, দুটোর সময় আসবেন আপনারা, আমি ডিসচার্জ লিখে দেবো। তো এখনও তো সেরকমই কোনো ইয়ে নেই। তো বুড়িদিকে বলে আসলাম যদি আমাদের সঙ্গে ডাক্তারবাবু না দেখা হয় ওনারা ফোন করবেন, আমরা আমাদের এখান থেকে বেশি দূর না, নার্সিংহোমটা কাছাকাছি, সেই জন্য একটু তাড়াতাড়ি করে চলে যেতে পারবো, অসুবিধা হবে না। তো তারপরে বুড়িদিকে নিয়ে ছুটি করে আসবো। এদিকে আবার মেয়েরও তিনটে পনেরোতে ছুটি, আবার ওখানে যদি তিনটের সময় যাব কি করব জানি না। এখন তোমাদের দাদাভাই বলছে মার্কেটে যাব, আমি কি করব সেটা এখন আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আগে রান্নাটা করে নিই, মাকে খাইয়ে দাইয়ে দেবো, দিয়ে মা থাকবে, তারপরে দেখি বাবা যাবে। বাবা তো অবশ্যই যাবে, কেননা ওখানে আর কি কি আছে না আছে পেমেন্টের ব্যাপারটা সেটা করতে হবে। তো তারপরে মানে দেখা যাবে কি হয় না হয়। তো চলো এই চলছে, আর কি বলবো বলো। আমি ঠিকভাবে কদিন ধরে ব্লগও বানাতে পারছি না। আমি লাস্ট আমি যে ব্লগগুলো কটা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সানডেতে আমি লাস্ট ব্লগ করেছিলাম, আর কোনো ব্লগ, হ্যাঁ সানডেতে আর মানডেতে আমি ব্লগ করেছিলাম। মানডেতে অবশ্য আমি একটু পুজোর ব্লগ ছেড়েছি, আর সেরকমভাবে কোনো ব্লগ আমি বানাতেই পারিনি। তো এই চলছে, আর কি বলবো বলো। তো চলো এখন রান্নাটা করে নিই আগে, তারপরে দেখা যাক কি হয় না হয়।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে করেছি হচ্ছে পটল চিংড়ি, আজকে পটল চিংড়ির তরকারি করেছি। এখানে ভাত, ভাত আর এর মধ্যে উচ্ছে ভাতে দিয়েছি, উচ্ছেটা সিদ্ধ দিয়েছি।
ভাত আর উচ্ছে সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। এখানে ডাল আছে, কালকের একটু ডাল করেছিলাম রাত্রিরে, সেই ডাল এই চচ্চড়িটা করেছিলাম কালকেই, দুটোই কালকের করেছি। এই যে পুঁই শাক দিয়ে বিটুলি দিয়ে আর হচ্ছে মাছের ডিম দিয়ে চচ্চড়ি করেছিলাম। এটাকে ভালো করে গরম করে নিলাম। মাকে খেতে দিয়ে দিয়েছি, দেখো উচ্ছেটা মাখিয়ে দিয়েছি ভাতের সাথে, আর নালে ভাতটা মাখবে না। তো চলো মারা মা খেয়ে নিক, তোমাদের দাদাভাই খাওয়া গেছে, মার্কেটে বেরিয়ে যাবে, আর আমিও যাব। আমি একটু আর টুকটাক কাজ করে নেবো, নিয়ে তারপরে মেয়েকে আনতে যাব, নিয়ে এসে তারপরে আবার ওকে রেখে দিয়ে বুড়িদিকে আনতে যাব। বুড়িদিকে আনতে যাব তখন তোমাদের সঙ্গে বুড়িদিকে এসে দেখাবো তোমাদেরকে। এখন অনেকটা ভালো আছে, তো চলো।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, এবার যাবো মেয়েকে আনতে। আর পুরো দেখো ভিজে গেছি। আমি ছাদে ছিলাম, ছাদে একটু রিলস বানাচ্ছিলাম, সব রিলস তোমরা সন্ধ্যেবেলা থেকে পেয়ে যাবে। আর মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, ফোনটা তো পুরো ভিজে গেল, জানি না আদৌ ফোনটা কি হবে পরে, বক্স সব ভিজে গেছে। তো যাই হোক চলো, এখন দুটো দুটো জামা পুরো ভিজে গেছে, জামা কাপড় শুকনো হচ্ছে না। আর আমার এই কাণ্ড কাল আজকের তো যদি এসে দেখে দিদি, একেই তো চারিদিকে দেখো প্যান্ডেল হয়ে আছে, দেখতে পাচ্ছ, ভিজে সব শুকনো হচ্ছে না। আর এইদিকে আমি দুটো জামা আজকে ভিজিয়ে ফেলেছি, কিছু করার নেই। তো চলো, দুদিন ধরে আমি মানে একটু মনটাও খারাপ, সময় ছিল না, সব কিছুই জানো তোমরা, সবই ব্লগ তোমাদেরকে আমি দিচ্ছি, হয়তো একটু লেট হচ্ছে, তো সেই কারণে আর রিলস বানাতে পারছিলাম না। তো যেটা যেটুকানি ছিল আমার স্টকে, মানে আমি যেটুকানি করে রেখেছিলাম সেইটুকানি কদিন ধরে শেয়ার করছি। আর আজকে দু তিনটে রিলস করেছি, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে মেয়েকে আনতে যাবো, মেয়ের এক্ষুনি অটো চলে আসবে, তো বাবাও চলে এসছে। তো চলো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এত জোরে বৃষ্টি পড়ছে সে বলার মতো না, মেয়েটাকেও আনবো কি করে, কি যে করবো বুঝতে পারি না। তো চলো, বাবা এসে বসে আছে ওখানে। বৃষ্টির বন্ধ নেই, বৃষ্টি কি হবে ভগবান জানে। বৃষ্টির কোনো আজকের এখন কদিন ধরে হবে দেখো না, এই দেখো চারিদিক সব প্যান্ডেল হয়ে আছে, আরও মানে জানলার মধ্যে ভিজে আজকে যেগুলো ধুয়েছে। হ্যাঁ মানে জামা কাপড় তো ছাড়া তো বন্ধ হবে না, আর ধোয়াও বন্ধ হবে না, কেননা রেগুলারে জামা রেগুলার না এখন মানে না ধুলে তো নয়। কি করব তো দেখি, এখন আমাদের অটো দাদাটা আসেনি, অটো দাদাকে ফোন করা হলো, কখন আসে। বৃষ্টিটা শুধু দেখো তোমরা,
বুঝতে পারছো? এদিক থেকেই ঝাপটাটা আসছে। এতক্ষণ আমি ছাদে ছিলাম, এত ধরো এত বৃষ্টিটা এখন আবার জোরে এলো আরও। আর রাস্তার অবস্থা তো আমাদের বেহাল, রাস্তার কথা তো আর বলেই কোনো কান মানে কাজ নেই আমাদের। দেখতে পাচ্ছ অবস্থা, দেখো। আর এই বৃষ্টি লেগেই আছে, ফোন ভিজে যাচ্ছে আমার। তো এখন দেখি দাদা কখন আসে, তারপরে বেরোবো। এরকম অবস্থা দেখো, পুরো ভিজে ভিজে। তো খাওয়া আজকে আর কপালে খাওয়া জুটবে না, কেননা ওদিকে চলে গেছিলাম ছাদে, একটু শ্যুট করলাম রিলস, বললাম। আর এবার মেয়েকে আনবো, ওখান মেয়েকে ওখান থেকে নিয়ে বুড়িদিকে নেবো, কেননা মেয়েকে আবার বাড়িতে রেখে দিয়ে যাওয়া যাবে না, টাইমটা অনেকটাই চলে যাবে। তো একেবারে বুড়িদিকে নেবো, নিয়ে মেয়েকে নিয়ে এসে মেয়েকে খাওয়াবো, খাইয়ে ঠাইয়ে ওকে আবার পড়তে নিয়ে যাবো। আমি আর আমার আর আজকে খাওয়া হবে না। তো যাই হোক, হয়তো একটু মুড়ি খেয়ে নেবো, মুড়ি আর তরকারি খাবো, কারণ ভাত খাবো না, কারণ ভাত খেলে আর আমার মানে শরীর দেবে না। মেয়েকে নিয়ে এখন ওখানে পড়তে যাবো, পড়তে গিয়ে বসে থাকতে হবে। তো চলো এখন দেখা যাক কতটা বৃষ্টিটা কমে। ওই জন্য মনে হয় অটো দাদাটা আসতেও পারছে না, মানে সব দিক থেকে লেট।